আসসালামু আলাইকুম। আজকে সাজনা পাতার ভর্তা তৈরি করে দেখাবো। আমি কিন্তু একদম শুকনো শুকনো ভেজে তারপর শিলপাটার মধ্যে আজকের ভর্তাটা তৈরি করব। আশা করছি আমার ভিডিওটি দেখবেন আর আপনাদের অনেক উপকার আসবে। প্রথমে আমি এক মুঠো পরিমাণ সাজনা পাতা নিয়ে সেটা একটা কড়ার মধ্যে নিয়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর ভেজে নিতে হবে। সাজনা শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই মাঝে মধ্যে চেষ্টা করবেন সাজনা খাওয়ার সাথে সাথে আপনারা শাক সাজনার যে পাতা বা শাক যাই বলেন সেটা খাওয়ার জন্য। আমি কিন্তু শাকটা ভেজে নিয়েছি। তারপর এখন পেঁয়াজ এবং রসুন অল্প কিছু পরিমাণ নিয়ে এগুলো ভেজে নিলাম। আমি শুকনা মরিচ দিয়ে ভর্তাটা বানাবো, আপনারা চাইলে কাঁচা মরিচও এভাবে ভেজে নিতে পারেন। আর ঝাল আপনারা যে পরিমাণ খেতে চান সে পরিমাণই মরিচ নিতে হবে। এখন আমি এখানে দুইটা মরিচ প্রথমে বেটে নিচ্ছি, খুব ভালোভাবে বেটে নিয়ে তারপর এখানে ভাজা পেঁয়াজ এবং রসুন আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনের পরিমাণটা হচ্ছে আমি এখানে এক মুঠো পরিমাণ শাকের জন্য এখানে মাঝারি সাইজের দুটা পেঁয়াজ এবং একটা রসুন নিয়েছি। আর আমি কিন্তু এগুলো তেল দিয়ে কোনো কিছুই ভাজি নাই, এমনিতেই শুকনো একটা কড়ার মধ্যে ভেজে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারের ঝাড়েও নিয়ে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, তবে শিলপাটায় ভর্তা তৈরি করে খেলে সেটা কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন আমি স্বাদ মতো লবণ নিয়ে তারপর ভর্তার সাথে মেখে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আর এই মজাদার সজনের শাক ভর্তাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।